উইকেন্ডের গরমে গলদঘর্ম অবস্থা, তাপপ্রবাহের সতর্কতা দক্ষিণবঙ্গের পাঁচ থেকে ছয়টি জেলাতে। আপাতত শুষ্ক আবহাওয়াই থাকবে, কিন্তু আজ এবং আগামী কয়েকদিনে বেশ কয়েকটি জেলার জন্য বৃষ্টির পূর্বাভাসও থাকছে। এই দোল পূর্ণিমা থেকে শুরু করে হোলিতে কেমন থাকবে দুই বঙ্গের আবহাওয়া, কি বলছে আবহাওয়া দপ্তর, কি কি রয়েছে সতর্কতা, জানুন বিস্তারিত। আজ সিস্টেম সম্পর্কে শেষ পূর্বাভাসে জানা গিয়েছে, আসাম এবং রাজস্থান এবং মালদ্বীপে রয়েছে ঘূর্ণাবর্ত। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব বাংলাদেশ এলাকায়, অক্ষরেখা রয়েছে কেরালার উপকূলে। সিস্টেমের জেরে আজ দক্ষিণবঙ্গের পূর্বাভাসে বিস্তারিত বলা হয়েছে, উত্তর ও উত্তর পশ্চিমে গরম হাওয়ার প্রভাবে লু বইবে উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে, যার প্রভাবে বাংলার কয়েকটি জেলাতেও সেই একই পরিস্থিতি তৈরি হতে পারে। আগামীকালই তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হবে পাঁচ জেলায়। বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশিও থাকতে পারে। স্বাভাবিকের তুলনায় পাঁচ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশিও থাকতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। আগামী রবিবারেও তাপপ্রবাহের সতর্কতা দক্ষিণবঙ্গে। বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া এই ছয় জেলায় তাপপ্রবাহের সতর্কতা। স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশিও থাকতে পারে এই চার জেলায় তাপমাত্রা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও রবিবার তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেশি থাকবে। গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে তাপপ্রবাহের সতর্কতা না থাকলেও তাপপ্রবাহের মতোই পরিস্থিতি তৈরি হবে এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে আজ থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত। সোমবার তাপপ্রবাহের পরিস্থিতি হবে পাঁচ জেলায়। বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে এই তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। এই সমস্ত এলাকাগুলির কোথাও কোথাও চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশিও থাকতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। স্বাভাবিকের তুলনায় চার থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বেশি থাকবে। গরম ও অস্বস্তিকর আবহাওয়া ভোগাবে সমগ্র বঙ্গবাসীকে। তাপমাত্রা কোথায় কত এই বিষয়ে যদি বলা হয়, গতকাল কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পেরিয়েছে। অন্যদিকে পশ্চিম বর্ধমানে পানাগড়ে সাঁইত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস ছিল সর্বোচ্চ তাপমাত্রা, যা স্বাভাবিকের তুলনায় পাঁচ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস বেশি। আজই তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হবে এই সমস্ত এলাকাগুলিতে। বাঁকুড়ায় সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। আসানসোলে থাকবে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে। এছাড়াও নদিয়া, কল্যাণী, উত্তর চব্বিশ পরগনা, দমদম, ব্যারাকপুর এই সমস্ত এলাকাগুলিতেও আজ সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে। আর এই একই তাপমাত্রা থাকবে মেদিনীপুরের সিউড়িতেও। কলাইকুণ্ডাতে তাপমাত্রা থাকবে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। পুরুলিয়াতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। শ্রীনিকেতনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। সব মিলিয়ে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়েই তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ওপরেই থাকবে।
আজ উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার পর্যন্ত। আগামীকাল দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই চার জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তারপর আগামী আটচল্লিশ ঘন্টায় দার্জিলিং এবং কালিম্পংয়ে এই বৃষ্টিপাত জারি থাকবে। বাদবাকি উত্তরবঙ্গের সর্বত্রই শুষ্ক আবহাওয়া থাকবে। রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে এই বৃষ্টি জারি থাকবে। আর তাপমাত্রা আগামী কয়েকদিনে সমগ্র উত্তরবঙ্গ জুড়েই দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। কলকাতার জন্য বিশদে বলা হয়েছে, আজ এবং আগামীকাল কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতে সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। ক্রমশই এবার ধীরে ধীরে দিনের তাপমাত্রা বাড়তে শুরু করবে। অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে। দাবদাহের মতো পরিস্থিতিও দেখা যেতে পারে দুপুরের দিকে। আর আপাতত কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাসও থাকছে না। কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে থাকবে। বাতাসে জলীয় বাষ্পের সর্বাধিক পরিমাণ থাকবে একানব্বই শতাংশ এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে সাতাশ শতাংশ। দেশের অন্যান্য রাজ্যগুলি সম্পর্কে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা বেশ কয়েকটি রাজ্যে। জম্মু কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদেও আগামী কয়েকদিনে ভারী বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টি চলবে অরুণাচল প্রদেশেও। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আসাম, মেঘালয়, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা এবং চণ্ডীগড়ে। সিকিম, অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ডেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা। শিলাবৃষ্টি চলতে পারে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা রাজ্যে। অন্যদিকে তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে সৌরাষ্ট্র, কচ্ছ, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ে। এছাড়াও তাপপ্রবাহ শুরু হবে বিদর্ভ এবং উড়িষ্যা রাজ্যে। গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে কর্ণাটক, কোঙ্কন এবং গোয়াতেও। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এই সিস্টেমের জেরে আজ পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। ফরিদপুর, রাজশাহী, ঈশ্বরদী, খুলনা, যশোর ও চুয়াডাঙ্গা জেলাসমূহের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহতও থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে।
এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সমগ্র দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। এবং তার পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ের প্রথম দিকে মূলত শুষ্ক আবহাওয়া থাকবে, তবে শেষের দিকে বৃষ্টি বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর দিকের বেশ কয়েকটি জেলায়। কিন্তু আপাতত সমগ্র বাংলাদেশের কোথাও কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা থাকছে না।